বলছি আপনি ওই চেতলার জিতকে চেনেন, যে খুব ভালো তবলা বাজায়?
জিৎ যে খুব ভালো তবলা বাজায়? আরে জিতকে চিনবো না দাদা?
হুম।
আরে জিৎ সে ছোট্টবেলা থেকে আমরা একসাথে খেলাধুলো করি। হ্যাঁ, কি যে বলেন, জিতকে চিনবো না?
আচ্ছা আচ্ছা, ওই জিতের ভাই ছিল দেবজিৎ, ওকে চেনেন?
জিতের ভাই দেবজিৎ তো? আরে হ্যাঁ, আমরা আগের উইকে ওই ফুটবল খেললাম, সে ও দুটো গোল দিল।
হ্যাঁ, মানে ও তো একটা পা নেই।
পা নেই না? অ্যাকচুয়ালি আমরা না ওকে বুঝতে দিইনি কখনো যে ওর পা নেই।
উম, আচ্ছা, আপনি চেতলার তিতাসকে চেনেন, যে ওই অ্যাসেঞ্জারে চাকরি করে?
তিতাস অ্যাকসেঞ্চারে চাকরি করে? আরে ওকে চিনবো না? কিন্তু যাই বলুন, খুব হারামি ছেলে, খুব হারামি, তোকে কেউ সহ্য করতে পারে না।
তাই?
হ্যাঁ।
আমি তিতাস।
ও হ্যাঁ, আপনি তিতাস না? আরে তিতাস।